সকালবেলা একটু গাছে জল দিয়ে নিচ্ছি আগে, তার কারণ গাছগুলো শুকিয়ে গেছে দেখছি। অনেক দিন পর বন্ধুরা একটু আকাশ দেখার ইচ্ছা, দেখো কত ব্যর্থ চেষ্টা, একটুখানি যদি দেখতে পাই। সেদিন নোনতা সুজি করেছিলাম না বন্ধুরা, সেইটা একটু ছিল, মাইক্রোওভেনে গরম করে একটু খেয়ে নিচ্ছি ব্রেকফাস্টে। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, আর ঈশ্বরের কৃপায় যে যেখানে আছো নিরাপদে আছো। একটা নতুন দিন শুরু হয়ে গেল। আজকে হচ্ছে বিশে জুন আর বৃহস্পতিবার, আর এখন হচ্ছে সকাল নটা তেরো। আমি এখানে গাছগুলোতে জল দিতে এসেছি, কদিন আবার জল দেওয়া হয়নি, দেখছি শুকিয়ে গেছে, তাই জন্যে জল দিই। তারপরে আমি আমার যা বাদবাকি কাজকর্ম সেগুলো করব। মিস্টার চ্যাটার্জির মর্নিং স্কুল, উনি তো স্কুলে চলে গেছেন, আবার বারোটার মধ্যে বাড়ি চলে আসবেন। তো এই কাজগুলো আমার যা যা কাজ আছে সেগুলো করি, তারপরে তো রান্নাঘরে ঢুকবো, একটুখানি রান্না টুকটাক যেটুকু যা করার দেখি সেগুলো করব। তো এখানে দেখো ছবিগুলো এখানে রয়েছে, আমার মেয়ের ছবি, ছোটোবেলার ওর ঠাকুমার ছবি। সবগুলো জানালা রিঙ্কু খোলে না, আজকে আমার মনে হলো যে একটু জানালাগুলো খুলি, তাই জন্য খুললাম। একটু তো বাইরের বাতাস আসা দরকার, তো সেই জন্য। আর অনেক দিন আকাশ দেখিনি, তাই জন্য আকাশ দেখার বৃথা হ্যাঁ চেষ্টা, খুব একটা দেখা যায় না, যেটুকু দেখা যায় তাতেই আর কি। এবার আমন্ড নিয়ে বসে পড়েছি বন্ধুরা। বিষয়টা হচ্ছে কাল রাতে আমি আমন্ড ভেজাতে একদম ভুলে গেছি। সকালবেলা সামান্য সময় ভিজিয়েছি, তার ফলে খোসা ছাড়াতে একটু অসুবিধা। তো যাই হোক, আমন্ডের খোসা ছাড়াতে ছাড়াতে রিঙ্কুর সঙ্গে কথা হচ্ছে কি রান্না করব না করব আমি, আর আর কি কি কাজ আছে না আছে। তো যাই হোক, ওই পাঁচমিশালি একটা ডাল করব। তো একটা প্যাকেটও দিয়ে গেল, নতুন প্যাকেট আছে, কিন্তু আমি বললাম যে আগের ডাল রয়েছে কিছুটা কৌটোতে ঢালা, তো আগেরটা করে নেওয়াই ভালো, তাই না? তা না হলে ডালটা নষ্ট হয়ে যাবে শুধু শুধু। তারপরে প্যাকেটটা কাটবো, শুধু শুধু ওই ডালটা নষ্ট হবে, আবার প্যাকেট কেটে আবার ডাল ঢালা। তো সেইটাই বললাম যে ওটা একটু ভালো করে ধুয়ে নিয়ে তারপরে ওটা সেদ্ধ করে ওটা করব। পাঁচমিশালি ডাল একটু কারি পাতা দিয়ে দেখো, এই দেখো ডাল থাকতে থাকতে যা হয় একটু জমাট বেঁধে গেছে, একটু ধুয়ে নিলেই হবে ভালো করে। সেদিন যে নোনতা সুজি করেছিলাম বন্ধুরা, সেইটা অনেকটাই রয়ে গেছে, তাই ওটা দিয়ে আজকের ব্রেকফাস্ট। ওই টেবিলের পাশে দেখছো আম রাখা, ওটা মিস্টার চ্যাটার্জি কাল এনেছেন স্কুল থেকে। ওনাদের স্কুলে তো আম গাছ রয়েছে, গাছ পাকা আম ওখান থেকে কিনে আনেন। তো যথারীতি আম তো গুনে গুনে রাখা আছে, আর কেউ খাওয়ার প্রশ্ন নেই। রিঙ্কু বাজার থেকে কিছু আম নিয়ে এসছে কালকে। আমি বললাম রিঙ্কুকে, আগেও বলেছি যে তুমি দুটো আম খেও, বারবারই বলি। আসলে রিঙ্কু ভাবে যে কাকিমা খায় না, সেখানে আমি কি করে খাবো। কিন্তু আমি বারবারই বলেছি আমার সঙ্গে নয়, তুমি তোমার মতো করে খেও। তো এই সুজিটা খাই, খেয়ে তারপরে আমি যাব ঘরে, দুটো জামা কাপড় আছে সেগুলো ভাঁজ করব, তারপরে রান্নাঘরে ঢুকবো। মেডিসিন খেয়ে একবারে রান্নাঘরে ঢুকে রান্নার যেটুকু আছে, বেশি কিছু আজকে করব না ভাবছি, ভাবছি ওই পাঁচমিশালি ডালটাই একমাত্র করব। রাত্রিবেলায় ওই ডাল আর একটা বেসনের চিলা খেয়ে নেব, আর এই বেলা দই আর ওটস খাবো লাঞ্চে, তো সেটাই ভেবেছি। তো চলো, আমার খাওয়াও হয়ে গেল তোমাদের সঙ্গে কথা বলতে বলতে। আর খেতে খেতে আবার রিঙ্কুর সঙ্গে কিছু বাক্যালাপও হয় হচ্ছে, ওর কাকু বাড়ি এসে কি খাবে, কাকুর জন্য কি রান্না করবে সেই সবগুলোও বলে দিতে হয়। সব কিছু বুঝিয়ে না দিলে তো হয় না। চলো, খাওয়া আমার কমপ্লিট। কটা জামা কাপড় ভাঁজ করার আছে বলছিলাম না বন্ধুরা, দুটো শাড়ি, শাড়ি দুটো এমনি ওপর ওপর ভাঁজ করে রেখেছিলাম, কিন্তু ভালো করে ভাঁজ করা হয়নি, তাই জন্য আজকে একবারে ভালো করে ভাঁজ করে ঝেড়ে ঝুড়ে শাড়ি দুটো আলমারিতে তুলে দেব। কোথাও বেরোনো হয় না, তাই জন্য যখন বেরোই পরলাম, ইচ্ছে করে, শাড়ি তো অনেকগুলোই রয়ে গেছে আলমারিতে, কিন্তু ওই যে না বেরোলে আর পরবো কোথায় বলো। শাড়ি আছে, কুর্তি আছে, সব কিছুই আছে, কিন্তু ওই অগত্যা জাতীয় পোশাক সেই ম্যাক্সি পরেই দিন রাত কাটাতে হয়। আর এত গরম যে বাড়িতে যদি ভাবি যে শাড়ি পরবো সেটাও হয়ে ওঠে না। মাঝে মাঝে ইচ্ছা করে যে পরি শাড়ি, কিন্তু বাপরে বাপ যা গরমের কথা ভেবে আর তখন আর ইচ্ছে করে না, মনে হয় যে থাক, যখন বেরোবো তখন পরবো। তো এই তো চলো ঝটপট শাড়িগুলো ভাঁজ করে নিই, আলমারিতে তুলে দিয়ে আসি, কারণ আরও কিছু কাজ রয়েছে, সে কাজগুলো ঝটপট সেরে ফেলতে হবে। বন্ধুরা চলে এলাম রান্নাঘরে। বললাম তোমাদের আজকে শুধু পাঁচমিশালি ডাল, ওটাই আমি করব, আর কিছু করব না আমি। কারণ এই বেলা বললামই তোমাদের দই আর ওটস খাবো, আর ওই বেলা একটা বেসনের চিলা এই ডালের সঙ্গে। তো ডালটা একটু বেশি পরিমাণে হয়েছে, ডালটা সবারই হয়ে যাবে, আমি ছাড়াও, সেইভাবেই করছি। তো রান্না করতে করতে আমি অনেক সময় অনেক ভিডিও শুনি, অনেক মোটিভেশনাল ভিডিও, অনেক মজার মজার ভিডিও, তারপরে কিছু একটু ভৌতিক গল্প, এইসবগুলো। রাত্রিবেলায় তো আবার ভৌতিক গল্প টল্প শোনা যায় না। তো এবার ধরো রান্নাঘরে গিয়ে কিছু কিছু জিনিস আছে, সব তো আর রিঙ্কু গুছিয়ে দেয়নি, টুকটাক নিতে হবে। কারি পাতা দিয়ে করবো একটুখানি, ভাল লাগে বেশ, পাঁচমিশালি ডাল একটু অন্যরকম টেস্ট হয়, একঘেয়ে তো ভাল লাগে না, তাই একটুখানি কারি পাতা নিলাম। কাঁচা লঙ্কাও নেই দেখছি, আবার কাঁচা লঙ্কাও নিতে যেতে হবে। তো এই তো রান্নাঘরে রান্না করতে করতে অনেক কথাই মনে হয়, তোমাদের সঙ্গে সেটা শেয়ারও শেয়ারও করি আমি।
যা যা কথা মনে পড়ে। তো একজনের কমেন্ট দেখলাম, তোমরা বলবে যে কমেন্টের কথা কেন বলছো আবার, আসলে এত অদ্ভুত অদ্ভুত সব কমেন্ট হয় না। একজন বলছে যে আপনি যা বয়স আপনার বলেন তার থেকে আপনাকে অনেক বেশি বয়স্ক লাগে, আপনি মোটেও যেটা বয়স বলছেন সেটা ঠিক নয় আপনার, আর আপনার স্বামী তো খুবই বয়স্ক, তার আপনি কচি স্ত্রী নাকি, আপনি কচি সাজছেন যে। কি বলবো বন্ধুরা বলো, কচি সাজার হলে আমার তিপ্পান্ন প্লাস বয়স কেন বলতাম, তাহলে তো আমি চল্লিশ বিয়াল্লিশ বা তিরিশের ঘরে বলতাম, তাই না? তো বুঝতে পারি না যিনি কমেন্টটা করছেন, আমার মনে হয় ওনার একটু ডাক্তার দেখানো প্রয়োজন। হ্যাঁ, ডাক্তার মানে একটু মনোরোগ বিশেষজ্ঞ দেখানো প্রয়োজন। ওনার মনটা বোধহয় একটু অস্থির মতো, একটু চঞ্চল, উনি কি ভাবেন কি বলেন উনি নিজেই সেটা বুঝে উঠতে পারেন না। একটু মেডিকেল হেল্পের প্রয়োজন রয়েছে ওনার। তা না হলে এরকম দুমদাম কথা যদি যাকে তাকে বলে দেন, আমাকে না হয় বললেন আমি শুনলাম, এবার ওনার সারাউন্ডিংসে যেসব মানুষজন আছেন তাদেরকেও আমার মনে হয় এরকম কিছু উল্টোপাল্টা বলে দেন। খুব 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 প্রয়োজন সেই মহিলা যিনি আমায় কমেন্টটা করেছেন তার সত্যিই চিকিৎসার প্রয়োজন, যেমন তেমন চিকিৎসা নয়, সুচিকিৎসা এবং সঙ্গে কাউন্সেলিং। তা না হলে দিন দিন এই রোগটা বাড়তে থাকবে, তখন একটা সময় এসে আর কিছুই করার থাকবে না, ওনাকে হয়তো ধরে বেঁধে বন্ধ করে রাখতে হবে ঘরে, তাই না? আমার বয়স, আপনার যদি, আপনি কি চান, আপনি যদি চান আমি বলছি আমার নব্বই প্লাস বয়স, তাহলে আপনি খুশি তো? আর আমার হাজব্যান্ডের সঙ্গে আমার বয়সের ডিফারেন্স দু বছরের, কেমন? আমার খুব ক্ষুদ্র বুদ্ধি, অনেকে বলেছেন আমি অশিক্ষিত। হ্যাঁ আমি অশিক্ষিত, তবে অশিক্ষিত হয়ে এটুকু জানি, আমি জানি না, ভুল জানি হয়তো, আমি জানি ষাট বছর বয়স হলে মানুষ, যারা চাকরিজীবী মানুষ তারা অবসর নেন ষাট বছরে। তো আমার স্বামীর আমি যতদূর জানি ওনার অবসর এখনও প্রায় বছর পাঁচেক বাকি, তার মানে ওনার ষাট বছর হয়নি, যেহেতু উনি সরকারি চাকরি করেন তাই। তো আমি জানি না আসলে, ওই যে বললাম অনেকে বলেছেন আমি ইলিটারেট, অশিক্ষিত, তো সেই জন্য ভুল ভালো জানতে পারি। ভুল জানলে বন্ধুরা মার্জনা করে দিও প্লিজ, কারণ এখানে এত বিদগ্ধ পণ্ডিতজন রয়েছেন না, আমি ভুলভাল কথা বলে ফেলি, কি করব, অশিক্ষার ফল, অশিক্ষা। কিন্তু আমার যেটুকু জানার মধ্যে ষাট বছরটাই আছে, ভুল জানলে প্লিজ একটু শুধরে দিও বন্ধুরা। আর প্লিজ যেই ম্যাডামেই কমেন্টটা করেছেন আপনি একটু জানাবেন, হ্যাঁ, কত বছর বয়সে, নব্বই বছর বয়সে কি অবসর হয় না একশো বছরে? আপনার জানাটা প্লিজ জানাবেন, কারণ আমি জানি না। বললাম যে অশিক্ষিত তো, বুঝতেই তো পারছেন, ঘরের পাতি মামুলি হাউসওয়াইফ, শিক্ষা দীক্ষা নেই, স্কুল কলেজ ইউনিভার্সিটি চোখেই দেখিনি কোনো দিন, কি করা যাবে? তো যাকগে বন্ধুরা, মাঝে মাঝে সত্যিই অবাক লাগে, ভাবি যে কত ধরনের মানুষ আছে, এই ওয়াইটিতে না এলে সত্যিই জানতে পারতাম না কত রকমের কত ধরনের মানুষ, তাদের কত ধরনের মানসিকতা, সত্যি। যাকগে বাদ দাও, চলো ঝটপট হাতটা চালাই, কারণ ঘড়ির কাঁটা তো দৌড়চ্ছে, সাড়ে এগারোটা পার হয়ে গেছে, এগারোটা চল্লিশ প্রায়। মিস্টার চ্যাটার্জিও চলে আসবেন, ডালটা হয়ে গেলে রিঙ্কু তো বাকি রান্না করেছে, যা খেতে দিয়ে দিতে পারবে। চলো শেষ করে নিই রান্নাটা।
বন্ধুরা দুটো ছয় বাজলো, এখন লাঞ্চ করতে এলাম। আজকে হচ্ছে দই আর ওটস। ডাল আছে রাত্রিরে করে করে রেখেছি ডাল রাত্রিরে, একটা বেসনের চিলা আর এক বাটি ডাল খাবো, হয়ে যাবে। আজকে দুপুরের হচ্ছে আমার এই মেনু, দই আর ওটস। ঘরে পাতা মাটির ভাঁড়ের দই আগে আমি খেতাম না, কোনো অবস্থাতে আমাকে খাওয়ানো যেত না ছোটবেলায়, এই জন্য কত মার খেয়েছি। ঘোল খাবো না, দইয়ের শরবত, হুম, কোনো রকমের দইয়ের লস্যি খাবো না, তাই জন্য পিঠে পড়তো।
এখন পিঠে পাচ্ছি পেটে খাচ্ছি।
হুম, এখন আমি দুদিন কিছুদিন আগেও যে অসম্ভব লোকে বলে দই দিয়ে ওটস দিয়ে খায়, কি করে খায়, এখন দেখছি শরীরের কারণে খেতে হবে যাই লাগুক। তার মধ্যে তো আবার আমি চিয়া সিডস দিয়ে নিই, চিয়া সিডসও দিয়ে নিই।
আমি যদি মনে করি না যে ওয়েট লস করার জন্য যা যা দরকার খাবার আমি তাই খাবো, এর আগেও করেছি আমি, যত বিচ্ছিরি থেকে বিচ্ছিরিতম খাবার হোক না কেন খেয়ে নেবো। পাকা পেঁপে যেমন আমি একদম খেতাম না, এখন খাওয়ার জন্য খেতে হচ্ছে। হুম, এখন মনে হচ্ছে যে না, অত তো খারাপ নয়, যেটা দরকার শরীরের কারণে, মানে ওয়েট লসের কারণে যা দরকার আমি কিন্তু যখন যখন কমিয়েছি তখন কিন্তু তাই করেছি। ভাতটা বন্ধ দিয়েছি। কালকে রাতে এই সামান্য কটা খেয়েছিলাম, যেহেতু কয়েকদিন খাইনি ওই জন্য একদিন। তবে ঠিক করেছি আমি সপ্তাহে দুদিন খাবো, রবিবার খাবো আর অন্য কোনো একটা দিন খাবো। মানে সেই খাবার, সেই ভাতটা মানে নামমাত্র, ছোটো বাটির এক বাটিও নয়, এক হাতা, মানে জাস্ট এক হাতা কালকে রাতে নিয়েছি, মানে একদমই এই কটা। তবে কার্বোহাইড্রেটও তো খেতে হবে সেই জন্য। হুম, এই সামান্য, মানে ওটা ভাত বলার মতোই না, কিন্তু ওই কার্বোহাইড্রেট তো খেতে হবে তাই জন্য। তো তোমাদের সঙ্গে কথা বলার জন্য দেখো ফ্যান চালাইনি, ফ্যান চালালে তো ঘ্যার ঘ্যার শব্দ হবে, শুনতে পাবে না, তাই জন্য। তো চলো এবার খেয়ে নিই, এবার একটু ফ্যানটা চালাতে হবে, নয়তো গরম লাগছে। খেয়ে নিই, আবার তোমাদের সঙ্গে সন্ধ্যাবেলায় দেখা হবে। ঠিক আছে, ভালো থেকো সবাই, সঙ্গে থেকো।
গুড ইভিনিং বন্ধুরা, তোমাদের সামনে এলাম দুপুরের পর। এখন এখন হচ্ছে সন্ধ্যা ছটা বাইশ, আর একটু চা চা নিয়ে এলাম তোমাদের সঙ্গে একটুখানি গল্প করতে। আজকে কুড়ি তারিখ জুনের, তোমাদের বলেইছি, তোমরা সবাই জানোই আজ জুনের কুড়ি তারিখ। তো আজকে আমার ইউটিউব জার্নির দু বছর পূর্ণ হলো। হ্যাঁ, দু বছর আগে বিশে জুন হঠাৎই একদিন দুপুরবেলায় কিভাবে জানি একটা চ্যানেল খুলে ফেললাম। আগেও বলেছি তোমাদের, যারা নতুন যারা জানো না তাদের বলি, সেই ঢাল নেই তরোয়াল নেই নিধিরাম সর্দার, সেই রকম কিচ্ছু না জেনে ইউটিউবে চ্যানেল খোলার পর কি করতে হয়, একটা চ্যানেল কিভাবে ঠিক মতন করে সেই চ্যানেলটাকে রান করতে হয়, কি হয় এখান থেকে, চ্যানেলটা কিভাবে কি করলে কোনখানে কি হয়, কিচ্ছু জানতাম না। কোনো বিনা কোনো আইডিয়ায় হঠাৎই কীভাবে খেয়াল বসে, দুপুরবেলায় কাজ টাজ সেরে একটু বসেছিলাম,
তখনও মানে ওই কাজকর্ম সেরে জাস্ট বসেছি, কি মনে হলো দুম করে একটা দেখি তো পারি নাকি, একটা চ্যানেল খুলে গেল। তো সারাদিন যা যা হতো, তখন দুটো চার পেয়ে দুটি বাচ্চা ছিল আমার কাছে, বোজো আর জারা, ওদের নিয়ে তুলতাম, যা করতাম রান্নাঘরে সব। এডিটিং তো জানতাম না, তোমাদের আগেও বলেছি, কিচ্ছু জানতাম না, হয়তো এক ঘন্টা নিয়ে পুরো তুলে ছেড়ে দিতাম, কিচ্ছু জানতাম না। তো এইভাবেই জার্নি শুরু হয়েছিল। তারপরে এখানে অনেক মানুষের সঙ্গে পরিচয় হয়, যে মানে চেনা জানা হয়, বহু মানুষকেই দু বছরে চলার পথে পেয়েছি, বহু মানুষের সঙ্গে সম্পর্ক তৈরি হয়েছে। তোমাদের মতন এত সুন্দর একটা পরিবার ধীরে ধীরে গড়ে উঠেছে আমার। তোমাদের সবার সঙ্গে এই যে আমার একটা আত্মিক যোগাযোগ তৈরি হয়েছে, সেটা অবশ্যই ইউটিউবের কারণেই। তা না হলে আমি তোমাদেরকে পেতাম না, তা না হলে এত অনেক মানুষের সঙ্গে মানুষকে যে চিনেছি জেনেছি সেটা সম্ভবপর হতো না। হ্যাঁ, তাহলে এক এক সময় মনে হয় যে সত্যি যদি ইউটিউবে না আসতাম আমি কিভাবে আমার মানে জীবনটা কাটাতাম, এভাবে ঘরের মধ্যে বসে কিভাবে আমার জীবনটা কাটাতাম। এক এক সময় মনে হয় যে সত্যি এই একটা জানালা আমার কাছে খুলে গিয়েছিল। সেদিন বুঝিনি যে যত দিন যাবে এর কতটা গুরুত্ব, মানে এটা কতটা গুরুত্বপূর্ণ হয়ে উঠবে আমার কাছে, সেটা হয়তো খেয়াল বশে খুলেছিলাম, তখন হয়তো বুঝিনি অত কিছু। যে আমার নিজের কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমাদের সঙ্গে এই যে একটা সুন্দর সম্পর্ক বললাম সেটা তৈরি হবে। কোনোদিন ভাবিনি যে আমার পরিবারটা পাঁচ হাজার জন আজকে ছাড়িয়ে পাঁচ হাজার একশো চুয়াত্তর জনের পরিবার বোধহয় হবে, কোনোদিন ভাবিনি, মানে স্বপ্নেও মানে চিন্তাও করিনি, স্বপ্নও দেখিনি। কিন্তু কিভাবে কি যেন তোমাদের ভালোবাসায় হয়ে গেল, একটা সুন্দর পরিবার গড়ে উঠল। তোমাদের মতো সুন্দর মানুষদের সঙ্গে, সুন্দর মনের মানুষদের সঙ্গে পরিচয় হলো, যেটা কিনা মানে একটা বিরাট ব্যাপার আমার কাছে। আমি নিজেকে অবশ্যই ভীষণ লাকি মনে করি এই দিক থেকে। ওই যে একটা কথা আছে না, ভগবান সব কিছু কেড়ে নেন না, কোথাও কোনো একটা দরজা ঠিকই খুলে দেন, অন্যান্য দরজা যদি বন্ধ হয়ে যায় তাহলে কোনো একটা দরজা বা জানালা নিশ্চয়ই খুলে যায়। তো আমার এই ইউটিউবের জার্নিটাও সেই রকম। হয়তো জীবনের জার্নিতে অনেক দরজা বন্ধ হয়ে গেছে, কিন্তু ইউটিউবের জার্নিতে অবশ্যই একটা জানালা, খোলা জানালা পেয়েছি, যেটা দিয়ে আমি প্রাণ ভরে নিঃশ্বাস নিতে পাই। অনেক মানুষের ভালোবাসা পেয়েছি, কেউ কেউ অপছন্দও করেছেন, এখনও অনেকে অপছন্দ হয়তো করেন, তো সেটা হতেই পারে। সব মানুষের কাছে বাস্তব জীবনে, বাস্তব জগতে যখন সবার ভালোবাসা পাওয়া যায় না, এটা তো ভার্চুয়াল জগৎ, সোশ্যাল মিডিয়া, এখানে যে সবার ভালোবাসা পাবো তা না। কিন্তু বেশিরভাগই ভালোবাসাটা পেয়েছি, বেশি মানুষের কাছেই ভালোবাসাটা পেয়েছি। অপছন্দ করার মানুষের সংখ্যাটা এখানে খুবই কম, তো সেই জন্য সেটা উপেক্ষা করাই যায়। তোমরা এভাবেই আমাকে ভালোবাসা দিয়ে যেও, তোমাদের কারণেই আমি আছি, তোমাদের কারণেই আমি থাকবো, তোমাদের কারণেই আমি রোজ নতুন করে বাঁচবার অনুপ্রেরণা পাই তোমাদের ভালোবাসার জন্য। এইভাবেই ভালোবেসে যেও, এইভাবেই পাশে থেকে যেও। অনেকে অনেক বক্রোক্তি করে বলে টাকা রোজগারের জন্য আমি এখানে অনেক কিছু করছি, অনেক রকম বাজে কথা শুনি। টাকা রোজগারটাই যদি মুখ্য উদ্দেশ্য হতো না, তাহলে উঠে পড়ে লাগতাম যেভাবে হোক। আজকের হ্যাঁ দু হাজার চব্বিশের বিশে জুন দাঁড়িয়েও আজ পর্যন্ত একটা টাকাও কিন্তু আমি পাইনি, আমার রোজগার হয়নি। তাহলে দু বছর হয়ে গেছে ভাবো। অনেকে শুনি এক মাস, ছ মাস, তিন মাস, চার মাস এর মধ্যেই অর্থ উপার্জন করে। না, আমি কোনোদিন ভাবিও নি সেটা, কাজেই সেইটার জন্য আমি মরিয়াও নই। আমি এখানে আমার মনের কথা বলেছি, কোনো কিছু বিক্রি করিনি। হ্যাঁ, আমার নিজের জীবনের দৈনন্দিন জীবনে চলতে গিয়ে জীবন কীরকমভাবে কেটেছে সেই জীবনের কিছু কিছু কথা তুলে ধরেছি, সবটা নয়, সবটা নয়, সামান্য কিছু কথা তুলে ধরেছি। ভালোবাসা পেয়েছি প্রচুর, কিছু অসম্মানও পেয়েছি ডেফিনেটলি, সব কিছু মিলিয়ে মিশিয়েই তো জীবন। তো যাই হোক, তোমরা যে ভালোবাসা দিয়েছো এই দু বছর ধরে, আগামী দিনেও তোমরা ভালোবাসা সেভাবেই দেবে, এই আশা আমি রাখি। খুব ভালো থেকো তোমরা, ভীষণ আনন্দে, হাসি খুশি, সুখে শান্তিতে থেকো, আর আমার পাশে এইভাবেই থেকো। যদি ভালো লাগে আজকের আমার ব্লগটা, তাহলে লাইক করো, কমেন্ট করো, আর একটু শেয়ার করে দিও। নতুন বন্ধু যারা এখনও আমার পরিবারে আসোনি, তাদের কাছে আমার অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পরিবারে এলে খুব ভালো লাগবে আমার। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থেকো সবাই, সুস্থ থেকো। দেখা হবে নতুন দিনে নতুন একটা ব্লগের সঙ্গে। সবাই ভালো থেকো, নিরাপদে থেকো।